Itself. সোসাইটিতে দুই ভাগ করা, সমাজটাই দুই ভাগ করা আছে। Where one half preys and feeds off the other half. খুব সুন্দর কথা বলছেন না? প্রেজ, প্রেজ মানে P R E Y S, শিকার করে। দুই ভাগে বিভক্ত, একটা ভাগ কি করে, আরেকটা ভাগরে শিকার করে এবং তার উপরে পরজীবীর মতো জীবনযাপন করে। এই ষোলো হাজার কোটি টাকা কার? রিক্সাওয়ালার, আপনার, আমার। এই বাইশ হাজার কোটি টাকা কার? রিক্সাওয়ালার, আপনার, আমার। এটার উপর তারা তারা শিকার করে আমাদের এবং এটার উপর জীবনযাপন করে। উনি মেইনলি এই কথাটা বলছেন মেডিকেল সিস্টেমের উপরে। আপনি একটা ভালো ভালো ক্লিনিকে যাবেন, ভালো বলতে মানে এভারেজ, ভালো বলতে আমি এভার কেয়ার বুঝাইতেছি না, ভালো বলতে আমি এই এখানে যেখানে এই এই রোডের উপরে তিন চারটা হসপিটাল আছে, যান আপনি, প্রথমেই জিজ্ঞেস করবে রুম কি ডিলাক্স নেবেন, এসি নেবেন নাকি নন এসি নেবেন। প্রথম কথা কিন্তু আপনার কি হয়েছে এটা পরে, আপনি মারা যেতেছেন, উহ আ করতেছেন, আপনার আগে ইমার্জেন্সিতে ঢুকাবে, আগে অন্তত মানে প্রথম পরিচর্যাটা করে তারপরে জিজ্ঞেস করবে না, আগে জিজ্ঞেস করবে আপনি কি ডিলাক্স নেবেন না এসি নেবেন, ডবল বেড না সিঙ্গেল বেড, চার হাজার টাকা না আট হাজার টাকা কোনটা নেবেন। ওইটা বলতে গিয়ে উনি বলছেন যে one half of the society preys on the other, মানে শিকার করে অন্যদেরকে শোষণ করে শিকার করে তাদের উপর জীবন যাপন করে পরজীবী। আপনার এখন থেকে বছর দশেক বা আর একটু আগে, বছর পনেরো আগে আমার এক ফ্রেন্ড জিজ্ঞেস করলো যে সিলেটে কি ব্যবসা আছে এখন। উনি সিলেটি না, ওনার পার্টনার সিলেটি, উনি চাটগাঁয়ে। তো জিজ্ঞেস করলো যে সিলেটে এখন কি ব্যবসা সবচেয়ে ই যাইতেছে, মানে তো বললো যে ডায়াগনস্টিক সেন্টার এক নম্বরে, দুই নম্বরে হলো কিন্ডার গার্ডেন স্কুল। বুঝছেন মানে কিভাবে শোষণটা করা যায় আর কি, এটা এই ব্যাপারটা তাই। আচ্ছা গেল, আসেন আমরা অনেক সোশ্যালিজম মার্কা শুনতে শোনাইতে পারে আমার কথাগুলা। আমি এককালে সোশ্যালিজম মানে মনে করতাম যে এটা ঠিক, অনেক আগে ঢাকা কলেজের লাইফে, কিন্তু এখন তো মুসলমান হিসেবে এটা মনে করার কোনো রাস্তাই নাই এবং মনে করি না, কিন্তু শোনাইতে পারে আপনাদের কাছে। ইসলামের সভ্যতা ছিল সিভিলাইজেশন অফ ফেইথ। কি ছিল? সিভিলাইজেশন, সভ্যতা ছিল সিভিলাইজেশন অফ ফেইথ, ইমান ভিত্তিক, বিশ্বাস ভিত্তিক সভ্যতা।